সাম্প্রতিক বাংলাদেশের ছাত্রসমাজ কোটাবিরোধী কোটা বিরোধী আন্দোলনে ইতিহাস সৃষ্টি করেছে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে ছাত্রদের পাশাপাশি কোটা বিরোধী আন্দোলনে এগিয়ে আসছেন দেশের বিভিন্ন মহলের মানুষ ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে গড়ে ওঠায় আন্দোলন ছাত্র ছাত্রীদের দাবি না মেনে উল্টো পুলিশ বাহিনী সম্পূর্ণ একতভাবে ফ্যাসিবাদী কায়দায় বর্বর আক্রমণ করেছে প্রকাশ্যে দিবালোকে আন্দোলন দমানোর নামে ছাত্রছাত্রীদের গুলি করে হত্যা করা হয়েছে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে এখন পর্যন্ত একশো জনের মৃত্যু হয়েছে ছাত্র ছাত্রীদের বীরত্বপূর্ণ আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে এবং শহীদত্ব বরণ করে অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশনের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে পার্শ্ববর্তী বাংলাদেশের সমস্ত বাধাকে অতিক্রম করে বীরের মতো প্রাণ দিয়ে যারা আন্দোলন চালিয়ে যাচ্ছে তাদের প্রতি সংহতি প্রকাশ করা হয় এবং ছাত্র আন্দোলনের উপর পুলিশি বর্বরতার তীব্র নিন্দা জানানো হয় নিন্দা জানানো হয় আমাদের দেশে বিভিন্ন রাজ্যে যখন পার্শ্ববর্তী দেশের ছাত্র আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে কার্যসূচি না হয় সেখানেও একইভাবে পেশিবাদী কায়দায় পুলিশি বর্বরতার ঘটনাকেও আজকের শিলচর রেলস্টেশনে অবস্থিত ভাষা শহীদ স্মারক বেদের সামনে এআইডিএস ওর কাছাড় জেলার কর্মীরা সমাবেত হয়ে বাংলাদেশ আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই বার্তা দেন যে আন্দোলনকারীদের সমস্ত দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে এআইডিএসও এই আন্দোলনের পাশে থাকবে এবং সংগত দাবির প্রেক্ষিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলনে পুলিশি আক্রমণের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানায় এআইডিএসওর কাছাড় জেলা কমিটি বিগত কয়েকদিন থেকে আমাদের পার্শ্ববর্তী রাজ দেশ বাংলাদেশে একটা কোটা বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছে তাদের দাবিটা ন্যায়সঙ্গত এই ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে শুরু করেছিল কিন্তু বাংলাদেশ পুলিশের পুলিশ বাংলাদেশ সরকারের পুলিশ বাহিনী এই শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে শুধু বর্বর আক্রমণ করেই তারা থেমে থাকেনি একটা ন্যায়সঙ্গত ছাত্র আন্দোলনের উপর ছাত্রদের উপর গুলি করে করে তারা তো ন্যায়সঙ্গত দাবি নিয়ে আন্দোলনে নেমেছিল বন্ধুগণ আমরা ভারতবর্ষের ছাত্র সংগঠন একটা দায়িত্বপূর্ণ ছাত্র সংগঠন হিসাবে অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশন আমরা এই দেশের মানুষকে আবেদন করতে চাই বিশ্বের কোনো জায়গায় সংগঠনের দাবির ভিত্তিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলন এইভাবে পুলিশে আক্রমণ করা চলবে না ফ্যাসিবাদীkait ছাত্র ছাত্রীদেরকে প্রাণে মারা এটা এটা কোনো গণতন্ত্রের রূপ হতে পারে না তাই বন্ধুগণ আমরা এই ছাত্র ছাত্রীর বাংলাদেশের ওটা বিরোধী আন্দোলনরত ছাত্র ছাত্রীদেরকে বিরত্বপূর্ণ ছাত্র ছাত্রীদেরকে সংগ্রামী ছাত্র ছাত্রীদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি আমরা এই দেশ থেকে বার্তা দিতে চাই যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের সমস্ত দাবি আদায় হয়েছে আমরা আপনাদের পাশে আছি আমরা সর্বস্তরের মানুষকে বিশ্বের মানুষকে আমরা আবেদন করছি আপনারা এই ফেসিবাদি কায়দায় যে আক্রমণ ছাত্রদের উপর তার বিরুদ্ধে ঢুকে দাঁড়ান